হ্যালো গাইস, আমি এখন এই জায়গায় মারবো এক হাজার তেত্রিশ ডায়মন্ড। ও মাই গড, প্রথম যাত্রায় পড়ে গেল। দেখা যাক কি পাই। এসে আমার এই কুড়ালটা ধরা দিল লাশের জন্য। দেখা যাক আবার মারবো, কেন আমাকে তো ডায়মন্ডগুলো আবার ব্যাক দিবে, কেন প্রথম যাত্রা এখানে পড়ে গেল, তাই জন্য আমাকে ডায়মন্ডগুলো আবার ব্যাক দিবে। এইখানে ডায়মন্ডগুলো আমাকে আবার ব্যাক দেওয়া হয়েছে, আমি আবার মারবো। দেখা যাক আবার এক হাজার তেত্রিশ ডায়মন্ড দিয়ে মারবো আমি। বাবা চিন্তা করতেছি মারবো না মারবো না, কিন্তু মারবো না মারবো না, বাবা চিন্তা করতেছি কি করবো, মারি। এই প্রথম যাত্রা এ পড়লো না, এ পড়লো না, পড়লো না, এ পড়লো না, পড়লো না, এ পড়ছে। আসলে কংগ্রাচুলেশন ভাই, পেয়ে গেলাম লাশের জন্য। দেখছেনই আপনারা আমায়, আমি বার করলাম বেশি না, এক হাজার তেত্রিশ ডায়মন্ডে আমি অল কমপ্লিট পেয়ে গেলাম। আপনাদের ভাগ্য চাইলে এটাই পড়বে।